SIR এর যে ফর্ম রয়েছে বিএলওরা আজকে আমার বাড়িতে দিয়ে গেছে এবং সেটা নিয়ে আমি তোমাদেরকে একটা স্যাম্পেল দেখাচ্ছি কিভাবে ফিল আপ করতে হয়। যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে সেই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় আমি দেখাবো। যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে এই ভারতের নির্বাচন কমিশনে যে গণনার ফর্ম দিয়ে গেছে বিএলও, তাহলে সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবে। সবার প্রথমে উপরে দেখো, এই যে এখানে বিএলওর নাম এবং তার ফোন নাম্বারটা দেওয়া আছে। তার ঠিক নিচে দুটো বক্স রয়েছে। প্রথম বক্সে যে নির্বাচকের নাম রয়েছে, তার এপিক নাম্বার এবং তার ঠিকানা। তার পরের ঘরে দেখো ক্রমিক সংখ্যা দেওয়া রয়েছে, অংশের নাম এবং পোলিং বুথের নাম রয়েছে, সাথে লোকসভা বিধানসভার নাম রয়েছে এবং সাথে রাজ্যের নাম। আর ঠিক এদিকটায় 2025 সালে ভোটার লিস্টে যে ফটো আছে সেই ফটো লাগানো রয়েছে। তার ঠিক পাশে আপনাকে রিসেন্ট যে কোনো একটা ফটো তুলে ওখানে লাগাতে হবে। তাহলে উপরে যে অংশটা রয়েছে এটা হচ্ছে 2025 সালে ভোটার লিস্টের অনুযায়ী। এইবারে এই জায়গাটাতে যেটা ফিল আপ করতে হবে এটা হচ্ছে 2025 সালে ভোটার লিস্টে যা আছে সেই রকমভাবে তাকে ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে জন্মের তারিখ, সেটা প্রথমে তারিখ, মাস, তারপরে বছর, সেই হিসাবে আপনাকে ডেট অফ বার্থটা লিখতে হবে। তারপর আধার নাম্বার, আধার নাম্বার আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। তা আমি বলবো অবশ্যই আধার নাম্বারটা দেবেন এবং ইংরেজিতে লিখবেন। মোবাইল নাম্বার অবশ্যই দেবেন। পিতা বা অভিভাবকের নাম যেটা সেটা লিখবেন। ফর্মটা যেহেতু বাংলাতে, বাংলা ইংরেজি দুটো ফর্মই রয়েছে। যদি বিএলও বাংলা ফর্ম দিয়ে থাকে তাহলে চেষ্টা করবে সবটা বাংলাতে ফিল আপ করার জন্য, আর যদি ইংরেজিতে করেন তাহলে প্রত্যেকটা ক্যাপিটাল লেটারে করবেন। তাহলে পিতার নাম হলো, পিতার যদি এপিক নাম্বার থেকে থাকে তাহলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। তারপরে মায়ের নাম, মায়ের যদি এপিক নাম্বার থাকে এপিক নাম্বার। তারপরে স্বামী অথবা স্ত্রী, এখানে স্বামীর নাম লিখেছে। এবার স্বামীর যদি এপিক নাম্বার থাকে সেই এপিক নাম্বারটা দিয়ে দিতে হবে। এটা পুরোটা কিন্তু 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী ফিল আপ করতে হবে। নিচে দুটো ফর্ম রয়েছে। এই ধারে যে ফর্মটার সাইডটা রয়েছে এটা হচ্ছে যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে, মানে SIR যে হয়েছিল 2002 সালে, সেখানে যদি আপনার নাম থাকে তাহলে এইটা ফিল আপ করবে। আর যদি না থাকে তাহলে এইটা, যেহেতু আমার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে সেই জন্য আমি এই সাইডে ফিল আপ করব।
এখানে যে ফিল আপটা হবে পুরোটা 2002 সাল অনুযায়ী, মানে 2002 সালে যে SIR হয়েছিল তাতে যা থাকবে সেই অনুযায়ী এখানে ফিল আপ করতে হবে। তার জন্য প্রথমে নির্বাচকের নাম লিখতে হবে, তার এপিক নাম্বার। অনেক সময় দেখা যাচ্ছে যে 2002 সালে যে ভোটার লিস্ট রয়েছে তাতে অনেকের এপিক নাম্বার আছে, অনেকের নেই। ওই 2002 সালে যাই থাকবে সেটাই লিখতে হবে। যদি এপিক নাম্বার থাকে তাহলে এপিক নাম্বার দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। আর নির্বাচকের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে ভুল থাকে তাহলে ভুলটাই লিখতে হবে, মানে যেটা থাকবে সেটাই লিখতে হবে, কোনো রকম চেঞ্জ করা যাবে না। এবার আত্মীয়র নাম, আত্মীয় নামের জায়গায় এই নির্বাচকের বাবার নাম অথবা মায়ের নাম, কোনো রকম হাজব্যান্ডের নাম লেখা যাবে না। এখানে লিখতে হবে বাবা অথবা মা, যার নাম আছে 2002 সালে। এখানে বাবার নাম লেখা হলো। সম্পর্ক কী হবে? ফাদার, মানে এই নির্বাচকের নামের সাথে এই আত্মীয়র কী সম্পর্ক সেটা কিন্তু এখানে লিখতে হবে। তারপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভার নাম। এবার বিধানসভার নাম বর্তমানে যেটা নয় সেটা নয়, 2002 সালে ভোটার লিস্টে বিধানসভার যে নামটা থাকবে সেই নামটা লিখতে হবে। এইবার নিচের এই পোর্শনটা রয়েছে বিধানসভার ক্ষেত্রে নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা। এটা কিন্তু 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী হবে। অনেকের 2025 সালে হয়তো বিধানসভার ক্ষেত্রে নাম্বার আলাদা হয়ে গেছে, অংশ নাম্বারও আলাদা হয়ে গেছে, কিন্তু সেটা লিখলে হবে না, লিখতে হবে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। সেটা আমি দেখিয়ে দিচ্ছি কোনটা বিধানসভার ক্ষেত্রে নাম্বার, কোনটা অংশ নাম্বার আর কোনটা শ্রমিক নাম্বার। এটা হচ্ছে 2002 সালের ভোটার লিস্টের তালিকা। দেখো এখানে অনেকগুলো, দেখো বলছিলাম না যে ভোটার লিস্টে 2002 সালে ভোটার লিস্টে যদি এপিক নাম্বার থাকে তাহলে দেবেন। 2002 সালে ভোটার লিস্টে দেখো এখানে অনেকের যে এপিক নাম্বার আছে অনেকের নেই, যাদের আছে তারা লিখবেন, যাদের নেই তারা লিখবেন না। আরেকটা অংশ যেটা বলছিলাম না কোন বিধানসভা, সেটা 2002 সাল অনুযায়ী লিখতে হবে। ওপরে দেখো 100 গোসবা, এটা হচ্ছে বিধানসভা ক্ষেত্রে নম্বর। অংশ নম্বর যদি বলেন তাহলে দেখো এই সাইডে রয়েছে ডান সাইডে 113। আর যদি সিরিয়াল নাম্বার কোনটা হবে তাহলে এখানে যে ক্রমিক সংখ্যা যেটা রয়েছে সেইটা আপনার যেটা হবে সেই ক্রমিক সংখ্যাটা আপনাকে লিখতে হবে। পুরোপুরিভাবে 2002 সালে যেটা থাকবে সেটাই লিখতে হবে।
তাহলে এইটা ফিল আপ করা হয়ে যাবে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। হয়ে গেলে নিচের এই অংশটাতে নির্বাচক যে রয়েছে সে সাইন করবে এবং ডেট দেবে। আর নিচের এই অংশতে বিএলও যে আছে সে স্বাক্ষর করবে, স্ট্যাম্প করবে, সাথে ব্যাচ নাম্বার লিখে দেবে, সাথে ফোন নাম্বার অবশ্যই লিখে নেবে। এরকম ফর্ম কিন্তু দুটো করে সবাইকে দিচ্ছে, দুটো ফর্মই ফিল আপ করতে হবে। একটা ফর্ম বিএলও যে আছে সে নিয়ে যাবে এবং আরেকটা ফর্ম নিজের কাছে রেখে দিতে হবে এবং যেটা কাছে রাখবে সেটা যেন অবশ্যই বিএলওর সাইন স্ট্যাম্প দেওয়া থাকে। আর বিএলও ছাড়া অন্য কাউকে এই ফর্ম দেবেন না, একমাত্র বিএলওর কাছে দেবেন এবং বিএলওর কাছ থেকে একটা রিসিভ করিয়ে নেবেন। যদি কোনো কারণে ভোটার লিস্টে নাম না আসে তাহলে কিন্তু এই রিসিভ কপিটা আপনার কাজে লাগবে ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে। তাই রিসিভ কপিটা অবশ্যই যত্ন সহকারে গুছিয়ে রাখতে হবে।